লাইলা বাসুরে ঘুমাও বন্ধু, লাইলা জন্যে বসাদো, আমারে না খুন করিয়া লাইলা বাসুরে আছো। আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইব না আর মিল। এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই, ছিল চান জিরো পার্সেন্ট বেকার জীবনটাই। My love you are my love, দিও না তোমার প্রেমে এনেছি গোলাপ। ইস লাইলা আমার hundred percent love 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 love. Laila আমার hundred percent love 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 love. Laila আমার hundred percent love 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 love. Laila আমার hundred percent love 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 love. বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি লাইলা, সেই দিন তো পাবি না। ভালোবাসা মিথ্যা ছিল, ছবি ছিল চলো না, পাশন বন্ধু কোনো দিন তুই তো ক্ষমা পাবি না। ভালোবাসা মিথ্যা ছিল, ছবি ছিল চলো না, পাশান বন্ধু কোনো দিনও তুই তো ক্ষমা পাবি না। পরে রবে আমার স্মৃতি, কাঁদাবো তোমারে, আমি আজও তোমার খুঁজি, তুমি খোঁজো কাহারে। এদিক সেদিক আউলা মন বাউলা হয়ে ছোটে, চারিদিকে পাগল পাগল কলঙ্ক লোকে। ধন্যবাদ।
আচ্ছা, এই যে লাইলাপা, এই যে আপনাকে নিয়ে এত সুন্দর অসাধারণ গানগুলো গাইছে মানে ডিজে শাকিল, আপনার পাশে বসে কেমন লাগছে?
ভালো লাগছে। আমাকে নিয়ে গান গাইছে, এটা আমি খুব প্রায়োরিটি ফিল করতেছি যে আমাকে সে ইম্পর্টেন্স দিচ্ছে দেখে আমার নাম নিয়ে গানগুলো গাইছে, ভালো লাগছে।
আচ্ছা, গান শুনে কোনো পুরস্কার দিলেন না যে তাকে?
আমি আসলে রেডি ছিলাম না, আনি নাই। নাও তুমি আমার ব্যান্ডটা নাও, হাত দাও, আঙুল দাও।
না, আমি শুধু ভালোবাসা চাই, আমি শুধু ভালোবাসা পাইতে চাই, আর কিছু চাই না।
বাইরেও ভালো।
আমি শুধু ভালোবাসা চাইতে চাই, আর কিছু না।
ও মানে কি বলবো আর, আমার আসলে খুব অবাক হয়েছি, ভালো লেগেছে।
আমি শুধু ওইটাই চাই, আর
তুমি কি ভালোবাসার কাঙ্গাল?
লাইলা আপু, আজকে এই যে এখানে আসছেন মোমো মিউজিকে একজন পাগলের ডাকে, বলতে গেলে পাগলই কেন, কি কারণে একটু?
না, আপনারা তো আন্তাজে প্রশ্ন করতে পারবেন না, এখানে তো আন্তাজে প্রশ্ন করতে পারবেন না, ভালোবাসা পাগল, আপনি তো এই কথা বলেন নাই।
ভালোবাসার পাগল,
বলছে বলছে বলছে
বসে আছেন, আপনি তো অপমান করতে পারবেন না।
না, না, লাইলা আপা বুঝছে, লাইলা আপা
না, আমার তো কষ্ট লাগবে। ওটা না, আপনি- আমার তো কষ্ট লাগে, তাই না? আপনি এত খারাপ কথা বলবেন কেন? আমি কোন জায়গা থেকে ইয়া, পাগল হয়েছে আপনি বলেন তো আমাকে, উত্তর দেন।
খারাপ না তো, ভালো কথা
পাগল হও নাই?
ভালোবাসা পাগল হয়েছে, আপনি তো এটা বলেন নাই আমাকে।
বলছে, শোনো শোনো, এই ডিজে শাকিল, ডিজে শাকিল, শোনো, লাইলা আপা বুঝছে, তুমি যে ভালোবাসা বুঝছে।
আপনি বলছেন অন্য কথা আপনি অন্য কথা বলছেন।
আচ্ছা, না না,
আচ্ছা, আমি আপনার কোয়েশ্চেনটা বুঝেছি।
কারণ এখানে একজন সেলিব্রিটি বসে আছে।
আমি আমি আহ, কি বলবো, আমি খুব ভালো ফিল করছি, এটা আবারও বললাম। আহ, আমি আ- আমাকে মম ভাই ডেকেছে যে একটা সারপ্রাইজের জন্য, এবং আমি সারপ্রাইজ থেকে সারপ্রাইজড হয়েছি। এটা আসলে আমি চিন্তাও করতে পারি নাই।
আচ্ছা।
উনি বলেছেন যে আপা আসেন, আপনার সাথে কিছুক্ষণ বসে চা খাবো, আর আপনার জন্য একটা সারপ্রাইজ আছে।
আজকে
এই
না, এটাও ঠিক যে আমিও জানি না, কিন্তু আমারও কিন্তু হঠাৎ করে ডাইকা আনছে এখানে, আমি কিন্তু কিছু জানি না এই বিষয়ে।
লাইলাপা লাইলাপা আচ্ছা, ডিজে শাকিলকে কি লাইলাপা, ডিজে শাকিলকে কি ডাক্তার দেখানো উচিত কিনা?
স্টুডিওর ভিতরে আসছিল ছবি। কেন?
ও ও বড় হতে হতে ঠিক হয়ে যাবে এটা।
কেন, আমার কি কোনো সমস্যা আছে?
ও বলতেছে ও জব করে, ও বিয়ের জন্য প্রস্তুত।
আমার কি কোনো সমস্যা আছে?
সাইকোলজি সমস্যা থাকতে পারে।
না, আহ, মানুষ পাগল না হলে আসলে ভালোবাসতে পারে না, ভালোবাসার মধ্যে একটু পাগলামি।
কেন, আপনি কি ভালোবাসেন না? আপনি কি ভালোবাসেন না?
আমি ভালোবাসি নাই।
হ্যাঁ?
না।
আপনি কি ধোকা খান নাই?
আমার জীবনে প্রেম আসে নাই।
দাদা, একজন ভা- যে যে ভালোবাসে তাই ভালোবাসতে পারে না। একটা একটা ছেলে কি ভালোবাসতে পারে না?
আচ্ছা। আপনি কি আপনি কি সাইকো? আপনি কি সাইকো?
তা আপনি বললেন ডাক্তার দেখাইতে, আমি কোন জায়গায় পাগল?
চলুক, চলুক, চলো চলো চলো।
না, না।
না না, দরকার আছে ভাই, দরকার আছে।
ধন্যবাদ জানাই।